আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের অংশীদারি ব্যবসায় হিসাবের প্রশ্নটা আমরা সমাধান করব। তোমাকে আমি এই কঠিন প্রশ্নটা এত সহজে শিখাবো তুমি কল্পনাও করতে পারবে না ইনশাআল্লাহ। তোমাকে জাস্ট আমি একটা ট্রিক দেব, সেই ট্রিকেই ক্লাসটি শেষ হয়ে যাবো ইনশাআল্লাহ। একটু মনোযোগ দাও। আমরা প্রথমেই লাভ লোকসান আবন্টন হিসাবটা করি। ক নাম্বার যেটা আছে সেটা আমাদের অটোমেটিক হয়ে যাবে। লাভ লোকসান আবন্টন হিসাব যদি আমরা পারি তাহলে সেটাও হয়ে যাবে, বোঝা গেছে? আসো প্রথমে আমরা লাভ লোকসান হিসাব দেখব, এরপর আমরা গ নাম্বারটা দেখব। তাহলে চলে আসো, আমরা এখানে প্রশ্নটা লিখে রেখেছি সুন্দর করে, চাইলে তোমরা তোমাদের বই থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটা বাহিরও করতে পারো। আমরা প্রশ্নটা এখানে অলরেডি পড়ে নিয়েছি, আবারও পড়ে নিচ্ছি। এখানে নাকিব, শামীম এবং বাসির এই তিনজন কি ব্যবসায়ের অংশীদার, তিনজন একটা ব্যবসায়ের কি অংশীদার। একে জুন মানে জানু মানে জানুয়ারির এক তারিখ, হ্যাঁ জানুয়ারির এক তারিখ দুই হাজার বাইশ সালে তারা পঞ্চাশ পাঁচ লক্ষ, চার লক্ষ এবং তিন লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তার মানে এই নাকিব নিয়ে আসছে পাঁচ লাখ, শামীম নিয়ে আসছে চার লাখ, বাসির নিয়ে আসছে তিন লক্ষ টাকা। এতটুকু কি আমার কথা বোঝা গেছে? যদি এতটুকু কথা বোঝা যায় তাহলে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আরম্ভ করেন। বাসির সারা বছর, এখানে একটা বানানটা ভুল আছে, সারা বছর আটচল্লিশ হাজার টাকা নিয়ে আটচল্লিশ হাজার টাকা বেতন পাবে। তাহলে কি বেতন পাবে এই বাসির? হ্যাঁ এই বাসির এই বাসির আটচল্লিশ হাজার টাকা বেতন পাবে। ওকে ফাইন, বেতন পাক, সমস্যা কোথায়? তারপর আসো, এ পর্যন্ত আমরা দুইটা ইনফরমেশন পেয়েছি, মূলধন নিয়ে আসলো আর বাসির বেতন পাবে, এর বাইরে আর কিছুই পড়িনি। একে জুলাই মানে জুলাইয়ের এক তারিখ, ঠিক আছে, জুলাইয়ের এক তারিখ শামীম, শামীমকে এই যাই বেড়া শামীম ব্যবসায়ে এক লক্ষ বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন হিসেবে বিনিয়োগ করেন। মানে বছরের মাঝামাঝিতে এসে মানে একে জুলাই তারিখে শামীম কি করলো, একটা আকাশ করলো, এক লক্ষ বিশ হাজার টাকা ব্যবসায় আরও দিয়ে দিল। ভালো কথা, শুধু কিন্তু শামীম দিছে, বাকি দুইজন কিন্তু দেয়নি, এটা কিন্তু বুঝতে হবে। ভালো কথা, এবার আসো, মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। ধরলাম দশ পার্সেন্ট সুদ, কিসের উপর? মূলধনের উপর। এখানে কি আমাদের বলছে উত্তোলনের উপর সুদ ধার্য করো? এখানে কি আমাদের বলছে অন্য কিছুর উপর সুদ ধার্য করো? শুধু স্পেসিফিকভাবে বলে দিছে মূলধনের উপর। ফাইন, মূলধনের উপর সুদ ধরবো, কোনো ঝামেলা নাই। তাকান, আমার দিকে তাকান। এবার দেখো, অংশীদারগণ প্রতি মাসে চার হাজার টাকা করে নগদে উত্তোলন করেন। প্রতি মাসে চার হাজার টাকা করে নগদে উত্তোলন করেন। উত্তোলনটা করছে কিভাবে? এই যে নগদে, ঝামেলা। উত্তোলনটা করছে কিভাবে? নগদে।
প্রতি মাসে চার হাজার টাকা নগদে উত্তোলন করে। তাহলে এক মাসে যদি আমাদের উত্তোলন করে কত? এক মাসে যদি উত্তোলন করে চার হাজার, এক মাসে যদি আমাদের উত্তোলন করলে চার হাজার, তাহলে এবার কি করতে হবে? বারো মাসে আমাদের আমাদের তাহলে কত হবে? চার বারো আটচল্লিশ হাজার। বা বোঝা গেছে? তার মানে একজনে উত্তোলন করে আটচল্লিশ হাজার, পরের জন উত্তোলন করে আটচল্লিশ হাজার, তারপরের জন উত্তোলন করে আটচল্লিশ হাজার, এরকম করে হবে। কেমনে হলো? এক মাসে যদি চার হাজার, বারো দ্বারা গুণ দেন, যত হয় অত, বোঝা গেছে? এরপর দেখো একত্রিশ ডিসেম্বরের মোট মুনাফা হয় এত টাকা। তার মানে একত্রিশ ডিসেম্বর তারা মোট মুনাফা দিয়েছে একটা দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এখন আমাদের এসে বলেছে ভাইয়ারা তোমরা অংশীদারি ব্যবসা করো, লাভ লোকসান হিসাব প্রস্তুত করো। তাহলে এখন আমরা লাভ লোকসান হিসাবটা প্রস্তুত করব খুবই সহজে, একদম দুই মিনিটে আমরা দেখার চেষ্টা করব সকল লাভ লোকসান আবন্টন হিসাব কীভাবে আমরা করতে পারি। বোঝা গেছে? তার আগে একটা কথা বলে রাখি, যারা প্রথম ভিডিওটা লাভ লোকসান আবন্টন হিসাবের প্রথম ভিডিওটা দেখো নাই, দেখে আসবা, ইনশাল্লাহ আরও সহজে বুঝবা। না না দেখলেও সমস্যা নাই, তোমাকে আমি সব ইনফরমেশন এখানে দিয়ে দেবো, একটু মনোযোগ দাও। আমরা এখানে লাভ লোকসান আবন্টন হিসাবটা লিখে নেওয়ার চেষ্টা করেছি, একটু মনোযোগ দিলে তোমরা ইনশাল্লাহ বুঝে যাবা। একটু মনোযোগ দাও। আমরা জানি লাভ লোকসান আবন্টন হিসাবের একটা পা বসে ডেবিট পাস, এই দিকে ডেবিট পাস থাকবে, এই দিকে ক্রেডিট পাস থাকবে, ঠিক আছে? এই দিকে ক্রেডিট পাস থাকবে, এই দিকে ডেবিট পাস থাকবে। তাহলে ভাইয়া ক্রেডিট পাশে কি কি বসে? ক্রেডিট পাশে কি কি বসে? ক্রেডিট পাশে বসবে নিউপ। ক্রেডিট পাশে কি কি বসবে? নিউপ। এখন তোমার মনে কোশ্চেন, ভাইয়া নিউপ মালটা আবার কি? এই নিউপ মালটা আসলো কই থেকে? এই নিতে হলো নিট মুনাফা, নিতে কি নিট লাভ বা নিট মুনাফা, উতে কি উত্তোলনের সুদ, উতে কি উত্তোলনের সুদ, নিতে নিট মুনাফা বা নিট লাভ, উতে উত্তোলনের সুদ, পতে কি, পতে কি পণ্য উত্তোলন, পতে কি পণ্য উত্তোলন, পতে কি পণ্য উত্তোলন, পতে কি পণ্য উত্তোলন। আবারও শুনো, আমার দিকে তাকাও, পতে কি পণ্য উত্তোলন। তাহলে ভাইয়া নিউপ মানে কি? নিতে নিট লাভ, উতে উত্তোলন, উত্তোলনের সুদ, আর পতে পণ্য উত্তোলন। বোঝা গেছে? তাহলে আসো, তাহলে আমাদের এখন কাজ হচ্ছে এখান থেকে নিউপ খুঁজে বাহির করা। আমরা খুঁজে বার করবো নিট মুনাফা, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। আমরা এখানে খুঁজে পেয়েছিলাম নিট মুনাফা দুই লক্ষ উনপঞ্চাশ, আমরা লিখে ফেললাম নিট মুনাফা দুই লক্ষ উনপঞ্চাশ। ওকে, এরপর কি উতে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদের ওপর কি বলছে যে নগদ উত্তোলন করেন। এখানে কি বলছে যে উত্তোলনের উপর সুদ ধরো, এখানে শুধু বলেছে মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ। তাহলে আমরা কি করব? মূলধনের উপর শুধু দশ পার্সেন্ট সুদ ধরবো। ওটা আমাদের কোথায় আসে? এখানে কি আসবে? আসবে না। একটু মনোযোগ দাও। আমাদেরকে কিন্তু আর বলে নাই উতে কি উত্তোলনের সুদ, আমাদেরকে এখানে বলে নাই যে উত্তোলনের উপর সুদ ধরো, এই কারণে আমরা উত্তোলনের উপর সুদ ধরিনি। পথে কি পণ্য উত্তোলন, এখানে কি কোথাও বলা আছে যে পণ্য উত্তোলন করেছে? বলা নাই। যেহেতু ভাইয়া বলা নাই যে পণ্য উত্তোলন, এই কারণে আমাদের পণ্য উত্তোলন এখানে নাই, প্রশ্নের মধ্যে নাই। তার মানে ভাইয়া এই নিউজ দ্বারা আমরা সহজেই বুঝে যাব, শুধু ওই তিনটা ইনফরমেশনই খুঁজবো, বাকি যা আছে দেখার দরকার নেই। বোঝা গেছে? তিনটা ইনফরমেশনের মধ্যে আমরা একটা ইনফরমেশন পেয়েছি, সেটা চোখ বন্ধ করে বসায় নিয়েছি।
বসানোর পর এখন আমাদের কাজ হলো এই পাশটা লেখা, ডেবিট পাশটা। এখন প্রশ্ন, ভাইয়া ক্রেডিট পাশটা তো এত সহজে করলাম, ডেবিট পাশ কেমনে সহজে করব? খুবই সহজ। মূল ঋণের বেতন কমিশন, এটা একটা ছন্দ মনে রাখবা, মূল ঋণের বেতন কমিশন, মূল ঋণের বেতন কমিশন, বুঝতে পেরেছো? এইভাবে মুখস্থ করবা, মানে তোমরা তোমাদের মতো করে গানের মতো করে মুখস্থ করে নেবা যে মূল ঋণের বেতন কমিশন, মূল ঋণের বেতন কমিশন, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে গানের মতো করে মুখস্থ করার চেষ্টা করবা। এখন প্রশ্ন হচ্ছে মূল মানে কি? মূল মানে হলো মূলধনের সুদ। মূল মানে কি? মূলধনের সুদ। ঋণ মানে কি? এই ঋণের মানে, এই ঋণ মানে হলো ঋণের সুদ। বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। বোঝা গেছে? মূল মানে মূলধনের সুদ, ঋণ মানে ঋণের সুদ, বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। এখন আমাদের এই প্রশ্নের মধ্যে শুধু তাকাইতে হবে এই কয়েকটা জিনিস, মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন। এর বাহিরে কি লেখা আছে দেখার আর কিন্তু দরকার নেই, দেখার আর কোনো দরকার নেই, আমরা শুধু তাকাবো ওই দিকে। মূল মানে মূলধনের সুদ। দেখো তো এই যে এখানে বলেই দিছিল না মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধরো, খুব ভালো কথা, কাটো দশ পার্সেন্ট সুদ, কেমনে কাটবো? পাঁচ লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ, এর উপর দশ পার্সেন্ট করে কাটো। দশ পার্সেন্ট মানে কি একটা শূন্য কাটা, তাহলে এখানে থাকে পঞ্চাশ হাজার, এখানে একটা শূন্য কাটা দিলে থাকে চল্লিশ হাজার, এখানে একটা শূন্য কাটা কাটা দিলে থাকে তিরিশ হাজার। তাহলে ভাইয়া প্রথম জনের হবে কত? পঞ্চাশ হাজার, দ্বিতীয় জনের কত? চল্লিশ হাজার। প্রিয় শিক্ষার্থীরা, কারেন্ট চলে যাওয়ার কারণে আসলে ক্লাসটা আবারও নিতে হচ্ছে, মানে ওইটুকু একবার রেকর্ড হয়েছে, আবার এইটুকু আবার রেকর্ড করতে হচ্ছে। ওকে, আমরা যেখানে ছিলাম আর কি, এই পঞ্চাশ হাজার কীভাবে, মানে এই পাঁচ লক্ষকে একটা শূন্য কাটা দিয়ে দশ পার্সেন্ট করেছিলাম, এই চার লক্ষকে একটা শূন্য কাটা দিয়ে দশ পার্সেন্ট, তিন লক্ষকে একটা শূন্য কাটা দিয়ে দশ পার্সেন্ট। তাহলে এই যে পাঁচ লক্ষের উপর দশ পার্সেন্ট করলে হয় কত? পঞ্চাশ হাজার। এই চার লক্ষের উপর দশ পার্সেন্ট করলে হয় কত? চল্লিশ হাজার। তিন লক্ষের উপর দশ পার্সেন্ট করলে হয় তিরিশ হাজার। কিন্তু এখানে দেখো আমাদের চল্লিশ হাজার না বসায় বসাইছি কত? ছয়চল্লিশ হাজার। কেন বসাইলাম? আমাদের আর একটা বিষয় দেখতে হবে এখানে, এই যে এখানে এক লক্ষ বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন নিয়ে আসেন। একে জুলাই এক লক্ষ বিশ হাজার টাকা কি করেন? অতিরিক্ত মূলধন নিয়ে আসেন। যেহেতু এক লক্ষ বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন নিয়ে আসছে, তাহলে এবার আমাদের কি করতে হবে? এই এক লক্ষ বিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট কাটতে হবে। দশ পার্সেন্ট কাটলে আসে কত? বারো হাজার। বারো হাজার, তাহলে বারো হাজার হয় দশ পার্সেন্ট, তার মানে এখানে এক বছরের টাকা আসছে। এবার কি করতে হবে? এবার আমাদের এখানে ছয় মাসের নিতে হবে, কারণ July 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 August September October November December, এই যে ছয় মাস। তার মানে এবার আমাকে এখানে হয় দুই দিয়ে ভাগ দিবা, তাহলে ছয় মাসের বাইরে হবে, অথবা বারো দিয়ে ভাগ দিবা, ছয় দিয়ে গুণ দিবা, তাহলেও ছয় মাসের বাইরে হবে। বোঝা গেছে? আমরা জানি ভাইয়া এক লক্ষ বিশ হাজার টাকা, এর উপর দশ পার্সেন্ট করলে ছয় বারো হাজার টাকা আসে আমাদের এক বছরের টাকা। এবার যেহেতু এক বছরের টাকা আমরা বাহির করলাম, এবার আমাদের লাগবে ছয় মাসের টাকা। কেন? এই যে একে জুলাই তারিখে আনছে, যেহেতু একই জুলাই আনছে, ডিসেম্বর পর্যন্ত আমাদের ছয় মাস হয়। যেহেতু ছয় মাস হয়, এই বারো হাজার টাকাকে তোমরা ভাগ ভাগ দিবা বারো দিয়ে, গুণ দিবা ছয় দিয়ে, অথবা ডিরেক্ট দুই দিয়ে ভাগ দিলে ছয় মাসের টাকাটা অটোমেটিক চলে আসবে। ওকে, তাহলে এবার চলে এসো।
এবার আমরা যে কাজটা করলাম, এখানে আমাদের ছয় হাজার আছে, এখানে চল্লিশ হাজার, এই হইলো আমাদের ছয়চল্লিশ হাজার। I hope ছয়চল্লিশ হাজারটা বুঝতে পেরেছো। এবার আমরা যে করব, এবার আমরা যেটা করব বছরের মূলধন হিসাব, বেতন। এবার আমরা কি করব, বেতন হিসাব লিখবো। আমরা তো জানি এই যে মূলধনের সুদ, এটা আমরা বসাই দিলাম। আমরা জানি কি মূল মানে কি মূলধনের সুদ, এই যে মূলধনের সুদ আমরা বসাই দিলাম। ঋণ মানে কি ঋণের সুদ, ঋণের সুদ বললে কি এখানে কোনো কথা আছে? নাই। যেহেতু ঋণের সুদ আমাদের ইনফরমেশন নাই, তার মানে এটা অটোমেটিক বাদ। তারপর বেতন আছে, কমিশন, কমিশন বলে কিন্তু আমাদের এখানে কোনো কিন্তু কথা লেখা নাই, তার মানে কমিশন আমরা হাত দেবো না। হাত দেবো কোথায়? যে বেতনে। তাহলে দেখো এই যে বেতন লিখেছি, বেতন লিখে আটচল্লিশ হাজার, বেতনটা দিছে কে বলো তো? এই যে এই যে আটচল্লিশ হাজার টাকা কে বেতন পাবে? সারা বছর বাসির আটচল্লিশ হাজার টাকা বেতন পাবে। এই কারণে আমরা কি করব, এই যে বেতন লিখে আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। কার নামে? এই যে বাসিরের নামে। বোঝা গেছে? আমাদের কিন্তু আর ইনফরমেশন নাই, আমরা জানি মূল ঋণের বেতন কমিশন, এই ঋণ, এই ঋণেরটা ছিল না, কমিশনটা ছিল না, এই কারণে এটা আমরা নিলাম না। খুবই সহজ, মানে তোমরা শুধু এই টেকনিকটুকু লিখবা, শুধু ওই টেকনিক অনুযায়ী খোঁজার চেষ্টা করবা, দেখবা হয়ে গেছে, বোঝা গেছে? এবার আমাদের কাজ কি, আমাদের এই দিকটা নামানো। এই যে চার লক্ষ দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা আমরা নামাই ফেলছি, নামাই ফেলার পর এখন কি করবো, ওই টাকাটা আবার এই দিকে নামাবো, দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এবার কি করব, এই টাকাটা এবং এই টাকাটা যোগ করে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা থেকে বাদ দেবো। এই দুটো টাকা যোগ করে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা থেকে বাদ দেবো। বাদ দেওয়ার পর আসে কত? এই যে পঁচাত্তর হাজার। বাদ দেওয়ার পর আসে কত? পঁচাত্তর হাজার। তাহলে এই পঁচাত্তর হাজার এবারে আমরা এই তিনজনের মধ্যে ভাগ করে দেব। এখন কোশ্চেন হচ্ছে যে এখানে তো আমাদের দেওয়া নাই, এখানে কি আমাদের দেওয়া আছে যে তিন is to দুই is to এক অনুপাতে বন্টন করবে, অথবা এক দুই তিন অনুপাতে, অথবা পাঁচ সাত দশ অনুপাতে? কিছুই বলা নাই। যেহেতু কিছু বলা নাই, তার মানে আমরা ধরে নেব সমান অনুপাতে। যদি কিছু বলা না থাকে তখন আমরা কি ধরে নেব বলতো? সমান অনুপাতে। যেহেতু ভাইয়া সমান অনুপাতে হবে, এই কারণে আমাদেরকে কি করতে হবে, এখানে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে এই পঁচাত্তর হাজারকে তুমি তিন দিয়ে ভাগ দিবা, পঁচাত্তর হাজারকে তুমি তিন দিয়ে ভাগ দিবা, আছে পঁচিশ হাজার। তাহলে একেও দেবা পঁচিশ হাজার, একে দেবা পঁচিশ হাজার, এক দিবা পঁচিশ হাজার, পঁচিশকে, হ্যাঁ তোমরা কিন্তু এখানে পঁচিশ হাজার লিখবে, আমি কে লিখলাম পঁচিশ পঁচিশ পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর হাজার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের মেথ হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের মূল কাজ মনে রাখার বিষয় কি, নিউব বসে ক্রেডিট পাশে, মূল ঋণের বেতন কমিশন বসে ডেবিট পাশে। নিউব ডিরেক্ট এখান থেকে খোঁজার চেষ্টা করবা, এদিকেরটা বসাই নিবা, প্রথম এই পাশেরটা কাজ করবা, ওকে। তারপর এই মূল ঋণের বেতন কমিশন খোঁজার চেষ্টা করবা, সেটা এদিকে বসাবা, যেটা থাকবে বসাবা, যেটা থাকবে না বসাবা না। তা I hope তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা গ নাম্বারটা করব, আমরা গ নাম্বারটা সুন্দর মতো এইদিকে লিখে নিচ্ছি। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা ম্যাথটা লিখে নিয়েছি, আমরা বাকি অংশটুকু খুব সহজে খুব দ্রুত শিখে নিব। আমরা এখন দেখব মূলধন হিসাব, মানে গ নাম্বারটা।
আমরা ক খ নাম্বারটা আমরা সহজেই শিখেছি, খ নাম্বারটা যে সহজে করতে পারবে তার থেকেও কম সময়ে গ নাম্বারটা করতে পারবে। কিভাবে? আমরা জানি লাভ লোকসান হিসাবে ডেবিট দিকে যেটা বসে, মূলধন হিসাবে ক্রেডিট দিকে সেটা বসে, লাভ লোকসান হিসেবে ক্রেডিট দিকে যেটা বসে, মূলধন হিসাবে ডেবিট দিকে সেটা বসে। তাহলে আমরা একটু আগে যে দেখলাম লাভ লোকসান হিসাবে ক্রেডিট দিকে শুধু একটা এন্ট্রি বসছে, সেই একটা এন্ট্রি ছাড়া কিন্তু আর বসে নেই, নিট লাভ। তার মানে নিট লাভ তো আমাদের এখানে আসতেছে না, আর কি আর কিছুই ছিল না, ফাইন, আর কিছুই ছিল না। এখন আসো তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা উত্তোলন। আমাদের যেখানে এই যে উত্তোলন করলো প্রতি মাসে গেল কই, প্রতি মাসে আমাদের ওই যে অংশীদারগণ চার হাজার টাকা করে নগদে উত্তোলন করেন। যেহেতু উত্তোলন করেছে নগদে, যেহেতু নগদে উত্তোলন করছে, কোনো সুদ ধরতে বলে নাই, নগদে উত্তোলন করছে, তাহলে চার বারো আটচল্লিশ, তাহলে প্রত্যেকেই কী করবে আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, মানে তিনজনেই। এখানে তো বলে নাই যে অমুক জন নিছে, যেহেতু তিনজনেই নিছে তার মানে প্রত্যেকের নামে আটচল্লিশ হাজার টাকা করে আমরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ এদিকে আর কোনো কাজ নাই, এদিকে আমাদের আর কোনো কাজ নাই। কেন নাই? কারণ ওই যে ক্রেডিট পাশে যে আমাদের ছিল না লাভ লোকসান হিসেবে ক্রেডিট পাশে কিছুই ছিল না, নিট মুনাফা ছাড়া। নিট মুনাফাটা তো এখানে আসে না, শুধু বাকিগুলো আসতো, কিছুই তো নাই, এ কারণে কিছুই আসে নাই। এবার এদিকে কেন এতগুলা? দেখো কেন, আমরা প্রথমেই এক তারিখ দিয়ে লেখার চেষ্টা করছি নগদান হিসাব কি পাঁচ লক্ষ চার লক্ষ তিন লক্ষ, এগুলো আমাদের মূলধনের টাকা। মূলধনের টাকা কোনটা? এই যে এটা, এই যে এটা প্রারম্ভিক যে টাকাটা ছিল সেটা লিখে ফেললাম। লিখে ফেলার পর এবার আমাদের আবার কি করছে, এক তারিখ আবার কি আনছে, অতিরিক্ত মূলধন আনছে। কে? শামীম। শামীম যেহেতু আমাদের অতিরিক্ত অতিরিক্ত মূলধন আনছে এক লক্ষ বিশ হাজার, এই কারণে আমরা এক লক্ষ বিশ হাজার শামীমের ঘরে দিয়ে দিলাম। এতটুকু কাজ করলাম। এখন আমাদের কাজ কি, লাভ লোকসান হিসাবে ডেবিট পাশে যা বসছিল সব এইদিকে দেখে দেখে বসাইতে হবে। লাভ লোকসান আবন্টন লেখার পর যে মূলধনের সুদ বসছিল, মূলধনের সুদগুলো তাহলে এখন আমরা ক্রেডিট পাশে বসবে, বসাই দিলাম। এই যে বেতন আমাদের বসছিল, বেতনটা আমাদের এখানে বসাই দিলাম। বোঝা গেছে, যার বেতন তার ঘরে বসাই দিলাম। এখন দেখো ওইদিকে বন্টনযোগ্য মুনাফা পঁচিশ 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 তিন পঁচিশে পঁচাত্তর, যেহেতু সমান সমান করে দিতে হবে দিয়ে দিলাম। এখন আমাদের কাজ কি, প্রত্যেকটাই একদম আমাদের সুন্দর করে নামাতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা ঘর নামাইতে হবে। এটা আসলে পাঁচ লক্ষ পঁচাত্তর, পাঁচ লক্ষ একানব্বই, চার লক্ষ তিন, ঠিক সেম অ্যামাউন্টগুলো যেই দিকে বড় অ্যামাউন্ট, যেহেতু এই দিকে বড় অ্যামাউন্ট, এই কারণে ওই অ্যামাউন্টগুলো আমরা প্রত্যেকটা ঘরের নিচে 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 বসাই দিলাম, যার ঘরেরটা তার নিচে বসাই দিলাম। বসাই দেওয়ার পর এই উপরের অ্যামাউন্টগুলো থেকে আমাদের নিচের অ্যামাউন্টগুলো বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর আসে কত, এই যে এই টাকাটা। যেহেতু আমাদের এই টাকাটা আমাদের থাকলো, তাহলে এটা কি হবে আমাদের ব্যালেন্স সিডি, বোঝা গেছে? তাহলে এইটা আমাদের কি ব্যালেন্স সিডি, যেহেতু আর কোনো অ্যামাউন্ট নাই এই কারণে এটা আমাদের ব্যালেন্স সিডি। এখন এইটা আমাদের এই টাকাটা এবার কি করতে হবে, ব্যালেন্স বিডি আকারে নিচে দেখাই দিতে হবে। তাহলে এই যে আমরা আমরা এক তারিখ দিয়ে ব্যালেন্স বিডি আকারে দেখাই দিলাম। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া এটা তো অনেক সময় লাগলো। কোনো সময় লাগেনি, একটু মনোযোগ দাও। তোমার প্রথম কাজ হচ্ছে মূলধন হিসাব করার ক্ষেত্রে উত্তোলন খুঁজা, উত্তোলন থাকলে উত্তোলনের টাকাটা বসাই দিবা, কাহিনী শেষ। এবার তোমার কাজ কি, যেগুলো আমাদের ওই যে লাভ লোকসানের ক্রেডিট পাশে বসছিল সেগুলো ডেবিটে বসাবা। যেহেতু লাভ লোকসানের ক্রেডিটে আমাদের কিছুই বসে নাই, এই কারণে দেখো আর কিছু নেই উত্তোলন ছাড়া, ফাইন। এবার আমাদের কাজ কি, ডেবিটে যেগুলো বসছিল সেগুলো এবার ক্রেডিটে বসবে। এখন তার আগে আমাদের নজর দিতে হবে কি, মূলধনের টাকাটা বসাই দেওয়া। এই যে মূলধনের টাকাটা বসাই দিলাম, বসাই দেওয়ার পর সরাসরি আমরা ওই যেগুলো ডেবিটে ছিল সেগুলো আমরা বসাবো। মধ্যে কথা দাঁড়াচ্ছে এটা, মূলধন হিসাব করতে গেলে দুটো জিনিস মাথায় রাখতে হবে, ডেবিটে উত্তোলন বসে, ক্রেডিটে মূলধন বসে। তাহলে উত্তোলনের টাকাটা উত্তোলনের ঘরে ঘরে বসাই দিবা, মূলধনের টাকাটা মূলধনের ঘরে ঘরে বসাই দিবা। এবার আর তোমার কোনো কাজ নাই, সবগুলো ওই যে লাভ লোকসান থেকে আনে এনে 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 কান ধরে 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 বসাবা, এতটুকুই বোঝা গেছে। I hope তোমরা বুঝতে পেরেছো। এরপর কোন বোর্ড কোশ্চেনটা তোমরা সলভ চাও সেটা অবশ্যই জানাবা। আর এই ম্যাথটা করতে আমাকে মিনিমাম চারবার ভিডিওটা করতে হচ্ছে, কারণ ছোটো ছোটো চারটা ভিডিও হয়েছে, বারবার কারেন্ট চলে যায়, এই কারণে কেটে দিতে হচ্ছিল। সো অবশ্যই অবশ্যই জানাবা ভিডিওটি কেমন লেগেছে। এই ভিডিওটা তো অবশ্যই একটা কমেন্ট করে তারপর তুমি ভিডিওটা স্কিপ করবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ আবু তালেব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।